আসসালামু আলাইকুম। 2013-14 সালের কথা, আমরা তখন খুব ছোট ছোট, আমরা তখন ক্লাস 8-9-এর দিকে পড়ি, এবং দেখা গেল তখন একটা বাংলাদেশে খুব রোল উঠলো যে গাইড বই খুব খারাপ, গাইড বই ব্যান করো, কোচিং সেন্টার ব্যান করো, খুব খুব লাফালাফি আর কি চললো। তখন তো ওই যে নুরুল Islam নাহিদ, দীপুমণি এগুলা ছিল, হ্যাঁ, শিক্ষামন্ত্রী। তখন খুব চিলাচিলি চললো, আমরা তো বাচ্চা মানুষজন তখন কি আর বুঝি, তো আমরা বুঝি হ্যাঁ খারাপ খারাপ বাদ দাও হ্যান ত্যান। ওই সময় কিন্তু মেলা কিছু বন্ধ টন্ধ চললো। ওই সময় কিন্তু ওই যে দেখবা যে সোহাগ ভাই আসে সময় টিভি হ্যান ত্যান বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিত, হ্যাঁ। তো তখন যে রোলটা উঠলো গাইড বই খারাপ, গাইড বই খারাপ, এই রোলটা উঠার পরে এখন 2025 সাল, গাইড বই বন্ধ হয়েছে না, বরঞ্চ গাইড বইয়ের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে, কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। কোনো পাবলিকেশনের গাইড বই অফ হয়েছে? এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন কোনো জায়গার না। বিশেষ করে স্কুল লেভেলে যে গাইড বইয়ের এগেনস্টে যে একদম রোল উঠাইলো, কোচিং সেন্টারের এগেনস্টে রোল উঠাইলো, বন্ধ করতে পারলো? তুললো না। কেন বন্ধ করতে পারে নাই? ধরে নিলাম যে তারা যে ন্যারেটিভটা প্রচার করে যে গাইড বই কোচিং সেন্টার খুব খারাপ, তা আপনারা এটার ব্যতি রেখে কি বের করছেন? তোমার কি মনে হয় যে শুধুমাত্র জাস্ট কিছু মানুষজন বিজনেস করবে দেখে একটা প্রোডাক্ট টিকে আছে? সবসময় মনে রাখবা, পৃথিবীতে যদি কোনো বিজনেস টিকে, যেমন আমি Hulkenstein কেন টিকে আছে? অবশ্যই পাবলিকের নিড আছে। পাবলিকের নিড ছাড়া তুমি ধান্দাবাজি করে বিজনেস টিকাইতে পারবা না। তার মানে পাবলিকের নিড আছে গাইড বইয়ের। সো বোর্ডে একটা লাইন লেখা আছে, গাইড পড়ো জীবন গড়ো, স্কুলে ভালো রেজাল্ট করার বাস্তবতা। আমি দিনাজপুর জেলা স্কুলের এক রোল ছিলাম এবং আমি আমার পুরো লাইফ গাইড পড়ছি। আমি নিজে এখন একটা পাবলিকেশন ওনার এবং আমি গাইড প্রমোট করি। কথা হলো, তুমি কেন স্কুল লাইফে গাইড পড়বা এবং কিভাবে স্কুল লাইফে গাইড পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, সেইটার বাস্তবতা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখিও, এই ভিডিওর অনেক লার্নিং তোমার লাইফে লাগবে। আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে কেন কোনোদিন গাইড বন্ধ হয় না। আমরা তো স্টোরিটা শুনছি, কারণ গাইডের নিড আছে বাবা। গাইড হ্যাজ নিড, নিড ছাড়া প্রোডাক্ট চলবে না। এখন কথা হলো কেন নিড আছে? প্রথম নিড যে এক হলো আপনারা যে বইগুলা দেন, বাংলাদেশের 9-10-এর বইগুলো তো দেখছো, তোমার কি মনে হয় যে একটা স্টুডেন্ট শুধুমাত্র 9-10-এর বই বা 6, 7 এটা তোমাদের যে বোর্ড বই পড়ে সে কি হাফ ইয়ারলিতে পাস মার্ক তুলতে পারবে? না। আপনাদের বইতে না আছে ম্যাথের সলভ, না আছে প্র্যাকটিস করার মতো ম্যাথ, না আপনারা দুই একটা সিকিউ দিছেন অ্যান্সার সহ, না আপনারা কোনো কাজের এমসিকিউ দিছেন, না আপনি কোনো এক্সট্রা তথ্য দিছেন, না আপনি ইংলিশের বাংলা মিনিং করে দিছেন, কিচ্ছু দেন নাই। এবং বইগুলা অনেক ক্ষেত্রে আপডেটেড না। তাহলে কেন একটা স্টুডেন্ট গাইড পড়বে না? এবং কথা হলো, আপনারা গাইডে তারপর ধরলেন যে বই ভালো, এই যে যারা আপনারা উপরের দিকে বসে আছেন, স্যার আপনাদের কাছে কোশ্চেন, স্যার কয়টা স্কুলে ক্লাস হয়, কয়টা স্কুলে সিলেবাস শেষ করানো হয়, কয়টা স্কুলে রুটিন অনুযায়ী রেগুলার ক্লাস হয়?
দিনাজপুর জেলা স্কুল দিনাজপুরের 1 নম্বর স্কুল, এখানেও ঠিকমতো ক্লাস হইতো না। এবং কেউ যদি শুধুমাত্র স্কুলের ক্লাসের উপর ডিপেন্ড করতো, সে 100 100 ফেল করতো পরীক্ষায়, 100% পাশ করতে পারবে না। তাহলে একটা স্টুডেন্ট কেন বাইরের হেল্প নেবে না? তো কথা হলো, তোমরা যারা স্টুডেন্ট আসো, এইসব আদর্শিক কথায় আসবে না, বাস্তবতাতে আসবা। বাস্তবতা আদর্শ দিয়ে চলে না। দুনিয়া কি চায়? ভালো রেজাল্ট। ভালো রেজাল্ট করার জন্য তোমাকে যেই সোর্স থেকে পড়তে হোক তুমি পড়বা। এখন কথা হলো গাইড থেকে কি পড়বো, কি পড়বো? প্রথমত তোমাকে লাগবে হলো সিকিউ এর এক্সাম্পল, যে তোমার বিগত বছরের বোর্ডগুলোতে কি টাইপের সিকিউ আসছে সেটা জানতে হবে। সেই সিকিউ এর এক্সাম্পল লাগবে, সিকিউ পড়তে হবে। যেমন বাংলার সিকিউ তোমরা লিখতে পারো না কেন? সিকিউ কয়টা দেখোই নাই তো। ফিজিক্সে, ম্যাথে, ম্যাথ করা একটা, সিকিউ এর ম্যাথ ধরতে পারে করা ডিফারেন্ট ব্যাপার। সো সিকিউ প্র্যাকটিস করতে হবে। 2 নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো এমসিকিউ। আমাদের বইতে এমসিকিউ কিছুই নাই। এমসিকিউ ম্যাথের দিয়ে দেয়, বাংলার ভিতর ভিতর থেকে এমসিকিউ দেয়, বাংলা দ্বিতীয় পত্র ওই বই থেকে 100-200 এমসিকিউ আছে। সো এত এমসিকিউ তুমি কেমনে পারবা? সো এই এমসিকিউগুলো তোমাকে গাইড বই থেকে পড়তে হবে। এর পরবর্তীতে এই যে সিন কম্প্রিহেনশনগুলো, এই যে ইংলিশ তো আসলে রুলস পড়া হয় না, প্র্যাকটিস করতে হয়। তো এই সিন কম্প্রিহেনশন প্র্যাকটিস করবো কই থেকে ভাই? বইয়ের মধ্যে আছে? কোশ্চেন আনসার আছে, রিঅ্যারেঞ্জ আছে, কিছু আছে না? গাইড থেকে পড়তে হবে। এবং এই যে সিন কম্প্রিহেনশন দেওয়া আছে, এই ইংলিশটা তো আমি বুঝি না, এটার বাংলা লাগবে তো আমার, এটা কোথা থেকে করবো? গাইড থেকে। এর পরবর্তীতে এই যে ম্যাথের নোট খাতা, ম্যাথের নোট খাতা বানানো তো বয়স নাই, ওয়েস্ট, ম্যাথের আমি ভুল তুলতেই পারি। সো একটা স্টুডেন্ট যদি ম্যাথের সলভ চায় সে কোথায় পাবে? এটা হচ্ছে গাইডে। সো এই যে এই তথ্যগুলো অ্যাটলিস্ট এগুলো হলো বেয়ার মিনিমাম। গাইডের মধ্যে তো আরও অসংখ্য জিনিসপাতি থাকে, কিন্তু এই বেয়ার মিনিমামগুলা তোমাকে গাইড থেকে পড়তে হবে। এবং এই যে গাইড থেকে তোমাকে একটা মজার জিনিস দেখায়, আমরা এই বছর নিয়ারলি প্রায় 6 মাস লাগে গেল এই কাজটা করতে করতে, সেটা আমাদের all in one master book. তুমি দেখো এটা ক্লাস 6-এর সবগুলা, মানে প্রায় 10টা সাবজেক্টের যা যা এখানে বলছি এই সব কিছু একটা বইতে আছে, একটা গাইড। এটা হলো ক্লাস 7-এর একটা গাইড বইতে, অর্থাৎ তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের ডিফারেন্ট কিছু কিনতে হবে না, একবার কিনবা। তুমি দেখো এই বইটা 9-10-এর physics, chemistry, math, biology, Bangla, English, ICT, Bangla প্রথম, বাংলা দ্বিতীয়, Islam শিক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এভরিথিং ইন ওয়ান মলাট। তুমি কল্পনাও করতে পারবে না এই বইটা বানাতে আমাদের কি গেছে। জাস্ট একটা সিঙ্গেল বই, তোমাকে সেকেন্ড কোনোদিন কোনো গাইড কিনতে হবে না। সো গোটা Bangladesh এ প্রথমবার আমরা নিয়ে আসছি all in one master book, অন্য কোনোদিন গাইড কিনতে হবে না এবং এটা অ্যাফোর্ডেবল। প্রত্যেকটা স্টুডেন্ট জাস্ট একটা গাইড কিনবে, জাস্ট স্বপ্নটা দেখো আমাদের। সো যারা ওয়েট করেছিলা এই বইগুলা কিনার, Bangladesh এর শ্রেষ্ঠ গাইড বই চলে আসছে। তোমাকে প্রতি সাবজেক্টের জন্য 10টা সাবজেক্টের 10টা গাইড কিনে টাকা ওয়েস্ট করার দরকার নেই, একটা গাইড কিনবা। All in one master book, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এরপরে আসো, তোমার পড়ার ওয়েটা কি হওয়া উচিত। আরেকটা বড় ট্রিক্স আছে, আরেকটা বড় মানে আমি বলি রিয়ালিটি বলি।
দিনাজপুর জেলা স্কুলে আমি অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় যখন আমি যাইতাম, যাই হলো গাইড হাতে পায়ে, সরি কোশ্চেন হাতে পায়ে আমি বলে দিতাম যে আজকে একটা পাঞ্জেরি লেকচার, আমাদের সময় আবার জুপিটার ছিল একটা গাইড, হ্যাঁ রয়্যাল, আমি ডিরেক্ট বলে দিতে পারতাম কোন গাইড থেকে কোশ্চেন আসছে। তো এই জন্য আমাদের টিচাররাও কিন্তু মেলা কোশ্চেন গাইড থেকে করে ডিরেক্টলি, এটা মনে রাখবা। সো তুমি গাইড পড়বাই পরীক্ষার হলে যদি ভালো করতে, ইভেন এসএসসিতেও অসংখ্য উদাহরণ আছে হুবহু তুলে দিছে। সো গাইড পড়বা। তোমার প্রসেস হবে তুমি আগে ক্লাস করবা যে কোনো টপিকের উপর, দেন মূল বই মনোযোগ সহকারে খুব ভালো মতো পড়বা, দেন গাইড থেকে ওই চ্যাপ্টার আন্ডারে গাইডে যা যা দেওয়া আছে সবগুলো জিনিস আত্মস্থ করার চেষ্টা করবা। আমাদের যে গাইড, এই গাইডে তুমি একটি লাইন বোগাস পাবা না, একটা তথ্য বোগাস পাবা না, তোমার যা যা লাগে সব এই গাইডে দেওয়া আছে, ঠিক আছে? সো এইখানে আবার ফিল্টার করতে যাও না, এখানে আমরা মিনিমামই রাখার চেষ্টা করছি। এর পরবর্তীতে কমন তো আসবেই হাফ ইয়ারলি ইয়ারলির আগে। গাইড যদি তুমি টিপিক্যালি একাডেমিক পড়াশোনার সময় নাও পড়ো, ধরো তোমার স্কুলে এক্সাম আছে half yearly, yearly, test, pre test, SSC যেটাও, হাফ ইয়ারলি, ইয়ারলি বা যে কোনো এক্সামের আগে অবশ্যই অবশ্যই গাইডের টপিকগুলো পড়ে যাবা। বিশেষ করে এমসিকিউ এবং সিকিউগুলা, ইংলিশের ক্ষেত্রে মডেল টেস্টগুলা, এগুলা 100% গাইড থেকে প্র্যাকটিস করে যেতে হবে, নাহলে পরীক্ষার হলে, কারণ তোমাকে শুধুমাত্র তুমি থিওরি পড়াইছি, S equals to UT plus half AT square পড়াইছি, বাট এটা দিয়ে কী কী ম্যাথ আসে, কীভাবে ম্যাথটা করতে হয়, বা গ্রাফ থেকে যে তোমাকে গতির ম্যাথগুলো সলভ করতে হয়, যেরকম একটা গ্রাফ দিয়ে বললাম যে কত দূরত্ব গেছে, ভি বনাম টি লেখচিত্র, তুমি বের করতে পারো না, তোমাকে গাইড থেকে প্র্যাকটিস করতে হবে। গাইড পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, গাইডকে কখনো এই কাজ করো না যে মূল বইয়ের আগে গাইড পড়া যাবে না, আগে ক্লাস করতে হবে, দেন মূল বই পড়তে হবে, দেন গাইড করতে হবে। এই প্রসেসটা ঠিক রাখিও। সো এইটুকু ছিল আমার আজকের এই ভিডিওতে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে গাইড গুরুত্বপূর্ণ কতটুকু, এবং আমি তোমাদের সামনে আজকে রিভিল করলাম গোটা Bangladesh এর প্রথম all in one master book. যারা যারা অর্ডার করতে চাও ডিসক্রিপশন অর্ডার দাও। প্রত্যেকটা বই খুব কম সংখ্যক স্টক করছে, কারণ প্রত্যেকটা বই আমাদের প্রোডাকশন কস্ট অনেক বেশি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম, টাটা।